Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? অন করে যাচ্ছি, অন করে যাচ্ছি, অন হয় না, অন হয় না। চলো, মাঝে মধ্যে এরকম সমস্যা হয়, তবে কোনো ব্যাপার নেই। গুড মর্নিং, শুভ সকাল। কি বলবো সবাইকে আরও একবার শুভ সকাল। তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, যারা এখনও testbook সুপার কোচিং বাংলাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে testbook সুপার কোচিং বাংলা। এবং যারা এখনও সৈকত স্যার testbook টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করোনি অবশ্যই প্রবেশ করবে। আর যারা এখনও পর্যন্ত বেঙ্গল টাইগার এই কম্বোটা পারচেস করোনি অবশ্যই পারচেস করবে। অ্যাপ্লাই কুপনে ইউজ করে দাও, টাইগারের জায়গায় Riju, RIJU, Riju করে ক্লিক মারো, 1271 টাকায় চলে আসবে, যেখানে একটা বই পাবে আর রাজ্য সরকারের যত পরীক্ষা আমরা পড়াই সবটা পাবে এবং কেন্দ্র সরকারের যতটা পড়াই সবগুলো পাবে। ঠিক আছে, শুভ সকাল, একদম রাম রাম। চলো শুরু করা যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। ঠিক আছে, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলছে যে দেখে নাও যে পুনম কালরা গ্র্যান্ড সেলিব্রেশনের সঙ্গে যে পুনম বাণী সেটা কিন্তু লঞ্চ করলেন। কে? পুনম কালরা গ্র্যান্ড সেলিব্রেশনের সাথে যে পুনম বাণী সেটা লঞ্চ করেছে। গুজরাট টেকসই চাষের জন্য মৃত্তিকা স্বাস্থ্য কার্ড যোজনা প্রসারিত করেছে। তোমাদের যে গুজরাট স্টেটটা আছে, টেকসই চাষের জন্য মৃত্তিকা স্বাস্থ্য কার্ড যোজনা সেটা কিন্তু প্রসারিত করেছে। ইউপি অ্যাসেম্বলি অনুবাদক সুবিধা ইনস্টল করে, এটি জাতীয়ভাবে প্রথম। ইউপি অ্যাসেম্বলি অনুবাদক সুবিধা ইনস্টল করে, এটি জাতীয়ভাবে প্রথম। ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশ, যেখানে তোমাদের লোক সংখ্যা মানে তোমাদের লোকসভার কটা আসন রয়েছে, সেখানে রয়েছে 80টা, সবথেকে গোটা মানে সবথেকে আমাদের ইন্ডিয়ার মধ্যে সবথেকে বেশি তোমাদের কিন্তু উত্তরপ্রদেশ মানে ইউপি, সেটাই। ওকে, ঠিক আছে। ভূপেন্দর যাদব বজ্র পূর্ণ ব্যবহার এবং জলবায়ু পরিবর্তন কনক্লেভ এর উদ্বোধন করেন। ভূপেন্দর যাদব তোমাদের বলছে বজ্র পূর্ণ ব্যবহার এবং জলবায়ু পরিবর্তন কনক্লেভ এর উদ্বোধন করেছে। ঠিক আছে, একদমই ঠিকঠাক আছে। টাটা গ্রুপের চেয়ারম্যান এন চন্দ্রশেখরন সম্প্রতি ব্রিটিশ সাম্রাজ্যের মোস্ট এক্সেলেন্স অর্ডার MBE যে পুরস্কার সেটা কিন্তু ভূষিত হয়েছেন। যারা বলছে ইউপি একদম ঠিকঠাক আছে, ইউপিতে তোমাদের কত্থক নৃত্যটা হয়, তার পাশাপাশি ইউপিকে তোমাদের কি বলা হয়, উত্তরপ্রদেশকে তোমাদের বলা হয় যে চিনির বাটি। ঠিক আছে, ইউপির কত্থক নৃত্য আর চিনির বাটি কিন্তু বলা হয়ে থাকে, এইগুলো খুব গুরুত্বপূর্ণ।
ঠিক আছে, একদম সব কিছুই আমাদের, ওকে, সেটাও আমাদের, সেখানে আমিও পড়াতে পারি, এটাও বলে রাখলাম, ঠিক আছে। তবে আমি এখানেই থাকছি বর্তমানে, সেখানেও যেতে পারি, দু জায়গায়, এনি ওয়ান, ঠিক আছে। testbook তো testbook, এখন টেক্সটবুককে যদি তোমরা ভাগ করে দাও, testbook হিন্দি আলাদা, আমাদের বেঙ্গলি আলাদা, হ্যাঁ ডিপার্টমেন্ট আলাদা, কিন্তু testbook যেটা রয়েছে সেটা হচ্ছে সব জায়গায় একই, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম open air art wall museum Bharat আবহাওয়া বিভাগের আবহাওয়াগত উত্তরাধিকার উদযাপন করেছে। ভারতের প্রথম open air art wall museum ভারতের আবহাওয়া বিভাগের আবহাওয়াগত যে উত্তরাধিকার সেটা কিন্তু উদযাপন করেছে, ঠিক আছে, ওকে। শুভমান গিল আইসিসি র্যাঙ্কিংয়ে 1 নম্বর ওডিআই ব্যাটার হয়েছেন। কে? শুভমান গিল, তাই না? শুভমান গিল আইসিসি র্যাঙ্কিং এ 1 নম্বর ওডিআই ব্যাটার হয়েছে। তোমরা আজকে ভালো করেই জানো যে আজকে তোমাদের ক্রিকেট খেলা রয়েছে, ঠিক আছে, নাগিন ড্যান্সদের সাথে। তোমরা দেখেছো নাগিন ড্যান্স, তাই না? গোটা গোটা বিশ্বের মধ্যে তারা নাকি নিজেদেরকে ভাবে যে তারা বাঘ। নাগিন ড্যান্স আর বাঘ, এই দুটো নিজেদেরকেই ভাবে, ঠিক আছে। সেটা কোন দেশ হতে পারে তোমরা একটু কমেন্ট সেকশনে জানাও, দেখি কে বলতে পারে। ভারতের প্রথম বেসরকারি সুপারসনিক রামজেট ইঞ্জিন তেজ সেটা কিন্তু তৈরি হয়েছে। এটা ভারতের প্রথম বেসরকারি সুপারসনিক রামজেট ইঞ্জিন যে তেজ সেটা কিন্তু তৈরি হয়েছে। এটা পরীক্ষায় আসতেই পারে, এটা কিন্তু প্রথম বলেছে, হ্যাঁ প্রথম বেসরকারি, ক্লিয়ার কিনা? একদমই। ওকে, 2024 সালের ফিউচার ব্র্যান্ড সূচকে রিলায়েন্স বিশ্বব্যাপী দ্বিতীয় স্থান অর্জন করেছে। কে? রিলায়েন্স তোমাদের কার কোম্পানি? তোমরা ভালো করে জানো, মুকেশ আম্বানির কোম্পানি রিলায়েন্স, তাই না? দেখতে পাচ্ছ, ঠিক আছে। আসামের দেখতে পাচ্ছ যোগী ঘোফায় অভ্যন্তরীণ জলপথ ট্যানেল সেটা কিন্তু উদ্বোধন করা হয়েছে। আসামের যোগী ঘোফায় অভ্যন্তরীণ যে জলপথ টার্মিনাল সেটা কিন্তু উদ্বোধন করা হয়েছে, একদমই আজকে। হ্যাঁ, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, সবাই জানে সেটা, ঠিক আছে। 23 তারিখে তোমাদের ভারত বনাম পাকিস্তান, ঠিক আছে। সবাইকে বলবো একটু লাইক করে দাও, ওকে। তোমরা যত লাইক করবে ইন্ডিয়া ততবার জিতবে, বারবার জিতবে, হাজারবার জিতবে, লক্ষবার জিতবে, ঠিক আছে, এটাই তো বলি, ওকে। চলো আজকের প্রথম প্রশ্ন বলছে যে ভারত ও নেপালের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি সহযোগিতা জোরদার করার জন্য কোন প্রতিষ্ঠানগুলি একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? কে বলতে পারবে? ভারত ও নেপালের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি সহযোগিতা জোরদার করার জন্য কোন প্রতিষ্ঠানগুলি একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে?
বলে ফেলো এই প্রশ্নের উত্তরটা। ভারত ও নেপাল। আচ্ছা, তোমাদের নেপালের একটা জায়গায় এমন একটা সদর দপ্তর আছে, সেই পয়েন্টটা আমার মনে পড়ছে না, কে বলতে পারবে? নেপালের রাজধানীর নাম হচ্ছে কাঠমান্ডু, ঠিক আছে? তো নেপালে এমন একটা জিনিস আছে যার সদর দপ্তর নেপালে কিন্তু অবস্থিত, সেটা কে বলতে পারবে? দেখি, বলো বলো কে বলতে পারবে? সার্ক, সার্কের, তাই না? আরে সার্ক বানানটা ওটা না, SARK, SAARC, ওই শার্ক মানে মাছলি, ঠিক আছে? হ্যাঁ, SAARC, SAARC, নেপালের কাঠমান্ডু, ঠিক আছে, ওকে। যারা এখানে উত্তর করেছে অপশন বি, সি দেখতে পাচ্ছ SR এবং NST, এটা ঠিক আছে, ন্যাস্ট যাকে বলে। তো তোমরা দেখি, হ্যাঁ ঠিক আছে। আর একটা কি বলবো না, ঠিক আছে, ওটা বানান কোনো অসুবিধা নেই। 1985 সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয়, সদর দপ্তর কাঠমান্ডু, হ্যাঁ ঠিক আছে, ওকে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওকে। তো এখানে দেখো, ভারত ও নেপালের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি সহযোগিতা জোরদার করার জন্য বৈজ্ঞানিক ও শিল্প গবেষণা পরিষদ CSIR এবং নেপাল বিজ্ঞান প্রযুক্তি একাডেমি নাস্ট 18ই ফেব্রুয়ারি 2025 তারিখে নয়াদিল্লির CSIR national physical laboratory NPL একটি সমঝোতা স্মারক মৌ স্বাক্ষর করেছে। তো এটা তো বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে নেপালের লুম্বিনী বলে একটা জায়গা আছে, ঠিক আছে, নেপালের লুম্বিনী বলে একটা জায়গা আছে, সেখানে কারো একটা পয়েন্ট বলো, নেপালের লুম্বিনী, লুম্বিনী সম্পর্কে শুনেছো কিনা মনে করো, দেখো তো পয়েন্টটা বলো, কে বলতে পারবে? সবাইকে বলবো একটু লাইক করে দিতে, ছেলে পেলে একটু বেশি ঝিমিয়ে যাচ্ছে দেখছি কয়েকদিনে, এত ঝিমানোর কিচ্ছু নেই, তাই না? একদম গৌতম দার জন্মদিন, তাই না? আমাদের ক্লাসে আমাদের যে ইংলিশ স্যার করায় গৌতম স্যার, তার জন্মদিন, তাই তো? বাপরে বাপ, ভয়ঙ্কর ব্যাপার তোমাদের। চলো গৌতম দা, কোন কেন্দ্রীয় মন্ত্রী বজ্র পূর্ণ ব্যবহার এবং জলবায়ু পরিবর্তন 2025 যে সম্মেলন তার উদ্বোধন করেছে, কে বলতে পারবে? গৌতম বুদ্ধ, সেটা বলো, তাই না? ঠিক আছে, গৌতম দা বলো, এটা কে বলতে পারবে?
চলো, যারা উত্তর করেছে তোমাদের মধ্যে ভূপেন্দ্র যাদব একদম ঠিকঠাক আছে। ভূপেন্দ্র যাদব দেখে নাও, তার পিকচারটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ভূপেন্দ্র যাদব স্যার, ঠিক আছে। কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী, কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রী ভূপেন্দ্র যাদব 18 ফেব্রুয়ারি 2025 তারিখে বজ্র পূর্ণ ব্যবহার এবং জলবায়ু পরিবর্তন 2025 যে সম্মেলন তার কিন্তু উদ্বোধন করছেন। পূর্ণ ব্যবহার এবং পরিবেশ শিল্প সমিতি অফ ইন্ডিয়া, দেখতে পাচ্ছ যে REIAI দ্বারা আয়োজিত একটি আনুষ্ঠানিক যে ভারত পরিবেশগত স্থায়িত্ব এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রচারের জন্য পূর্ণ ব্যবহার সম্ভাবনার ওপর আলোকপাত করে। এটা এমন গুরুত্বপূর্ণ নয়, এখান থেকে ডিটেলসে যাওয়ার দরকারই নেই, জাস্ট দেখার দেখলাম। ভারতের প্রথম উন্মুক্ত আকাশ শিল্প প্রাচীর জাদুঘর কোথায় উদ্বোধন করা হয়েছে বলো? এই জয়পুরটা যখন আসে তখনই আমার মনে পড়ে যায়, একে বলা হয় পিঙ্ক সিটি। পরীক্ষায় যেহেতু অনেকবার আছে পিঙ্ক সিটি, অর্থাৎ গোলাপি শহর, গোলাপি শহর। চলো, পিঙ্ক সিটি অর্থাৎ গোলাপি শহর, তাই নয়? বলো, এটা কে বলতে পারবে প্রশ্নের উত্তরটা? 8:30-এ জিকের ক্লাস আছে, সবাই চলে আসবে, মজা করে ক্লাস করব। হাসতে খেলতে খেলতে ক্লাস করলে কি হয় যে ক্লাসের এনার্জিটাও থাকে এবং তার পাশাপাশি মুখস্থটাও থাকে, দুটোই থাকে, তাই না? যারা উত্তর করেছে নয়াদিল্লি একদম ঠিকঠাক আছে, নয়াদিল্লি, নিউ দিল্লি, নিউ দিল্লি, তাই তো? ভারতের প্রথম উন্মুক্ত আকাশ শিল্প প্রাচীর জাদুঘরটি 18 ফেব্রুয়ারি 2025 তারিখে নতুন দিল্লির, দেখো কোথায় হয়েছে, যে মৌসম ভবন, সেখানে কিন্তু উদ্বোধন করা হয়। ভারতীয় আবহাওয়া বিভাগের IMD 150 বছরের যাত্রা উপলক্ষে কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি এবং ভূবিজ্ঞান প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং এই জাদুঘরটি কিন্তু উদ্বোধন করবেন বা করেন, ঠিক আছে। ডিটেলসটা তোমাদের কাছে ক্লিয়ার আছে পরিষ্কারভাবে, একদমই ঠিকঠাক আছে, তাই না? একদমই ঠিকঠাক আছে। সম্প্রতি কোন নদীর তীরে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দা সোনোয়াল একটি তোমাদের যে অভ্যন্তরীণ জলপথ টার্মিনাল সেটা কিন্তু উদ্বোধন করেছেন? ওইটা জাস্ট একটু মজা দেওয়ার জন্য বললাম রাজস্থান। জানি রাজস্থান বলার পর রাজস্থানই বলবে। রাজস্থানের লোক কি চাষ করে তোমরা কি জানো কেউ? রাজস্থানের লোক তোমাদের কিন্তু ফুল চাষ করে। 8:30-এর জিকে ক্লাসটা যদি ভারত বাংলাদেশের ম্যাচে থাকতো, দেখো ভারত বাংলাদেশের যে তোমাদের বাংলাদেশের কথা বলো না, ঠিক আছে, ক্যাংলার দেশ একদম বাজে দেশ একদম।
ওদের মতো বাজে লোক আমি পৃথিবীতে কোনোদিন দেখিনি, ঠিক আছে? আমাদের বিশ্বকবি যাকে বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি তাদের দেশের জাতীয় সঙ্গীত দিতে পারে, তার মূর্তিটা কিভাবে ভাঙতে পারে তোমরা নিজেরাই দেখো। তাদের প্রধানমন্ত্রী যে ছিল দেখেছো, তাদের মূর্তিও তো ভেঙেছে, তাই না? তো এদের মধ্যে শিক্ষাটা অনেকটাই কম রয়েছে, ঠিক আছে? সেই লোকটা আবার কি করলো? হ্যাঁ, সেই লোকটা কবে মারা গেছে বিশ্বকবি, তাকে ভাঙছে মূর্তি। তাহলে ভাবো। যারা উত্তর করেছে ব্রহ্মপুত্র একদম ঠিকঠাক আছে। ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্রর নাম কোথায়, কোন জায়গায় কি নামে ব্রহ্মপুত্র নদী পরিচিত সেটা বলো, কে বলতে পারবে বলো? চলো, এটা কে বলতে পারবে? সাংপো, দিহাং, একদম ঠিকঠাক আছে। আরে ব্রহ্মপুত্র নদী একদম ঠিকঠাক আছে, ভেরি গুড। বাংলাদেশে ঠিক আছে। যা যা বলছো কমেন্ট সেকশন ফলো করো সবাই লাইভের। সম্প্রতি আসামের যে যোগীঘোপায় ব্রহ্মপুত্র নদীর ওপর একটি অভ্যন্তরীণ জলপথ যে টার্মিনাল, সেটা কিন্তু উদ্বোধন করেছেন কেন্দ্রীয় বন্দর ও জাহাজ চলাচল এবং জলপথ মন্ত্রী। এই টার্মিনালটি এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থাকে রূপান্তরিত করবে এবং ভুটান ও বাংলাদেশের সাথে ত্রিপক্ষীয় যে বাণিজ্য সেটা কিন্তু বৃদ্ধি করবে বলে আশা করা হচ্ছে। এই টার্মিনাল ভিত্তিপ্রস্তর 2021 সালে ফেব্রুয়ারিতে স্থাপন করা হয়েছিল এবং এটি 82 কোটি টাকার যে ব্যয় সেই ব্যয়ে কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে? ওকে, তোমরা দেখতে পাচ্ছ কত কোটি, 82 কোটি, 82, বাপরে বাপ। চলো, উপজাতি ব্যবসা সহজতর করার জন্য দেখতে পাচ্ছ আর কি আছে, ট্রাইফেড, তাই না? কোন প্রতিষ্ঠানের সাথে একটি কৌশলগত অংশীদারিত্ব গঠন করেছে কে বলতে পারবে? TRIFED, বলো। ট্রিফেড বা এরকম কিছু বলা আছে। দাদা তুমি পিএসসির কোন এক্সামের প্রিপারেশন নিচ্ছ? কে বলছে আমি পিএসসি এক্সামের প্রিপারেশন নিচ্ছি? জানি না চাকরি করব না করব না, নিজের মধ্যে কনফিউশন হয়ে আছে যে চাকরি করব নাকি আলাদা কিছু করব। এটা নিয়ে আমি এখনও মানে নিজেকে ডিসাইড করতে পারছি না, মনটাকে স্থির করতে পারছি না। যদি চাকরি করার হতো তাহলে অনেকদিন আগে চাকরি করতাম, ঠিক আছে? তো চাকরি করলে একটা যদি সংস্থার সাথে তুমি যদি যুক্ত হয়ে যাও না, সেক্ষেত্রে পরের টাইমে কি হবে, তুমি যে প্ল্যানগুলো প্রপার প্ল্যানগুলো বানিয়ে রেখেছো সেইটাকে একটাকে তুমি করতে পারবে না, ঠিক আছে? ওকে, এই জিনিসটা হয়ে গেছে সবথেকে বড় সমস্যা। সেই জন্য চাকরিটাকে আমি এখন দূরেই রাখছি।
যারা উত্তর করেছো দেখে নাও, মিশো, আইএফসি আর দেখে নাও যে এমজিআই আরআই, ঠিক আছে, এই যেটা অপশন এ। মেশো থেকে তো তোমরা অনেকেই ভালো করে জানো যে শপিং করো মেশো, তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু তোমরা করো অনেকে। উপজাতীয় ব্যবসায়িক <clears throat> মডেলগুলিকে ব্যবসা থেকে ভোক্তা B2C থেকে ব্যবসা থেকে ব্যবসায়ী B2B রূপান্তরিতের জন্য উপজাতীয় সমতা মানে সমবায় বিপণন দরকার নেই, এতটা ডিটেলসে যাওয়ার দরকার নেই। তোমাদের এটা দেখে নাও যে আইএফসিএ এর ফুল ফর্ম কি, আর তোমাদের দেখতে পাচ্ছ ট্রাইফেড এর ফুল ফর্ম কি, এখানে দেখো তোমাদের বলা আছে ফেডারেশন অফ ইন্ডিয়া লিমিটেড, আর IFCA India Federation of Culinary Association, R MGIRI এটা কি Mahatma Gandhi Institute for Rural Industrialisation, এর সাথে একটি কৌশলগত যে অংশীদারিত্ব সেটা কিন্তু করছে। এর ফুল ফর্মগুলো দেখো কাজে লাগতে পারে, ইন ফিউচার যদি কোনোদিন চলে আসে তবে সেটা কাজে লাগতে পারে। ওকে, জামা কাপড়ের দিক থেকে মিশো একদমই পারফেক্ট। হ্যাঁ, এই জিনিসটা দেখেছি, শুনেছি নাকি জামা কাপড় বলে মিশোতে খুব ভালো। ওকে, তো আরে সুধীর বেসরা, অনেক বৃষ্টি হচ্ছে দাদা আমাদের দিকে। কোথায় তোমার বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে একটু বৃষ্টি পাঠাও, ঠিক আছে? ওকে চলো, তো সবাইকে বলবো একটু লাইক শেয়ার সেশনটাকে করে দিও। 8:30-এ তোমাদের সাথে আমি আবারও আসছি জিকের ক্লাসের সাথে, দেখা হবে খুব ভালোভাবে এবং সেখানে প্র্যাকটিস করব অনেক নতুন নতুন প্রশ্ন। তো তোমাদের প্রতিদিনের মতো তোমাদের যেটা বলি, যারা ব্যাচ নিতে চাও বেঙ্গল টাইগার স্ক্রিন নম্বর আছে, যোগাযোগ করো এবং হোমওয়ার্কটা অবশ্যই কমপ্লিট করবে, সেটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। যে সবথেকে গুরুত্বপূর্ণ হোমওয়ার্ক যেটা দেবো সেটা হচ্ছে তোমাদের আজকে তোমাদের দিচ্ছি যে এই যে গুয়াহাটি, গুয়াহাটি সম্পর্কে তোমরা যা জানো লেখো। গুয়াহাটি কেন, গুয়াহাটিতে কি আছে? গুয়াহাটিতে এমন এমন পয়েন্ট আছে যেগুলো পরীক্ষায় আসে, ঠিক আছে? দেখি কে লিখতে পারো। হ্যাঁ, শেষ হয়ে গেছে, এইটুকুই ছিল কারেন্ট অ্যাফেয়ার্স, বেশি পড়ার দরকার নেই। কারেন্ট অ্যাফেয়ার্স করার জন্য 30 মিনিট 45 মিনিট দেওয়া মানে একটা কি বলবো আর বললাম না, এখানে ল্যাঙ্গুয়েজটা ইউজ করলাম না, ঠিক আছে? ওকে, চলে আসো 8:30-এ দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।